আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষার কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন ওয়াকফ অর্থ দাঁড়াও আরবিতে হবে ওয়াকফ বাংলা অর্থ দাঁড়াও আতিনি অর্থ দেওয়া আরবিতে হবে আতিনি বাংলা অর্থ দেওয়া ইকামা অর্থ আকামা হবে অর্থ আকামা মার সালাম অর্থ আল্লাহ হাফেজ আরবিতে হবে বাংলা অর্থ আল্লাহ হাফেজ সবগুলো শব্দ আরো একবার শিখেনি ওয়াক অর্থ দাঁড়াও আতিনি অর্থ দেওয়া ইকামা অর্থ আকামা মার সালাম অর্থ আল্লাহ হাফেজ সুরা অর্থ তাড়াতাড়ি আরবিতে হবে সুরা বাল অর্থ তাড়াতাড়ি ইয়াল্লা সুরা অর্থ তাড়াতাড়ি চলো আরবিতে হবে ইয়াল্লা সুরা বাল অর্থ তাড়াতাড়ি চলো সবুর অর্থ ধৈর্য আরবিতে হবে সবুর বাল অর্থ ধৈর্য ইন্তেজার অর্থ অপেক্ষা করা আরবিতে হবে ইন্তেজার বাল অর্থ অপেক্ষা করা সবগুলো শব্দ আরও একবার শিখে সুরা অর্থ তাড়াতাড়ি ইয়াল্লা সুরা অর্থ অর্থ তাড়াতাড়ি চল আরবিতে হবে আলাতুল সব সময় গির গির অর্থ বেশি কথা বলা আরবিতে হবে গির গির বাংলা অর্থ বেশি কথা বলা রোহ অর্থ যাও আরবিতে হবে রোহ বাংলা অর্থ যাও গুরফা অর্থ রুম বা কক্ষ আরবিতে হবে অর্থ, রুম বা কক্ষ সবগুলো শব্দ আরো একবার বেশি হেনি আলাতুল সব সময় গির গির অর্থ বেশি কথা বলা রো অর্থ যাও গোরফা অর্থ রুম বা কক্ষ কুল্লু সুগল অর্থ সব কাজ আরবিতে হবে কুল্লু সুগল বাংলা অর্থ সব কাজ আখের অর্থ শেষ আরবিতে হবে আখের ভালো অর্থ শেষ অর্থ সামান্য দুর্বল আরবিতে হবে বাল অর্থ সামান্য দুর্বল গালি অর্থ দামি আরবিতে হবে গালি অর্থ, দামি সব শব্দ আরো একবার হেনি কুল্লু সুগল অর্থ সব কাজ আখের অর্থ শেষ সয়াতান অর্থ সামান্য দুর্বল গালি অর্থ দামি উস্কুত অর্থ চুপ আরবিতে হবে উস্কুত বালা অর্থ চুপ বাকালা অর্থ দোকান আরবিতে হবে বাকালা কালা অর্থ দোকান ব্যাগ হবে বাতাকা অর্থ কার্ড আরবিতে হবে বাতাকা বাংলা অর্থ কার্ড সবগুলো শব্দ আরো একবার শিখেনি উস্কুত অর্থ চুপ বাকালা অর্থ দোকান অর্থ ব্যাগ বাদাগা অর্থ কার্ড রাখিস অর্থ সস্তা আরবিতে হবে রাখিস বাংলা অর্থ সস্তা অর্থ সকাল আরবিতে হবে সুবাহ বাংলা অর্থ সকাল মুমকিন অর্থ সম্ভবত আরবিতে হবে মুমকিন বাংলা অর্থ সম্ভবত তাইয়েব অর্থ ঠিক আছে আরবিতে হবে তাইয়েব বাংলা অর্থ ঠিক আছে সবগুলো শব্দ আরো একবার শেখে নি রাখিস অর্থ সস্তা সুবাহ অর্থ সকাল মুমকিন অর্থ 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 ঠিক আছে মানুষ আরবিতে হবে ইনসান ভালো অর্থ মানুষ জেদিদ নফর অর্থ নতুন লোক আরবিতে হবে জেদিদ নফর ভালো অর্থ নতুন লোক কে ফালে অর্থ কেমন আছো আরবিতে হবে কে ফালেক বাংলা অর্থ কেমন আছো কয়েস অর্থ ভালো আরবিতে হবে কয়েস বাংলা অর্থ ভালো সবগুলো শব্দ হেনি, ইনসান অর্থ অর্থ মানুষ নফর নতুন লোক কে ফালেক অর্থ কেমন আছো কয়েস অর্থ ভালো তরিক অর্থ রাস্তা আরবিতে হবে তরিক পালা অর্থ রাস্তা মুখ মাফি অর্থ বোকা আরবিতে হবে মুখ মাফি অর্থ বোকা এস অর্থ কি আরবিতে এস বাংলা অর্থ কি? সুগল, অর্থ কাজ হবে সুগল বাংলা অর্থ কাজ সবগুলো শব্দ আরো এক বসে হেনি তরি অর্থ রাস্তা মুখ মাফি অর্থ বোকা এস অর্থ কি সুগল অর্থ কাজ জাওয়াল অর্থ মোবাইল আরবিতে হবে জাওয়াল ভালো অর্থ মোবাইল হুরমা অর্থ মহিলা আরবিতে হবে হুরমা ভালো অর্থ মহিলা ইয়া হাবিবি অর্থ হে প্রিয় আরবিতে হবে ইয়া হাবিবি ভালো অর্থ হে প্রিয় ইয়াল্লা অর্থ চলো আরবিতে হবে ইয়াল্লা ভালো অর্থ চলো সবগুলো শব্দ আরো এক বেশি হেনি জাওয়াল অর্থ মোবাইল হুরমা অর্থ মহিলা ইয়া হাবিবি অর্থ হেপ্রিয়, প্রিয় অর্থ আন্তা আনতা আপনার হবে কাম অর্থ কত আরবিটা হবে কাম বানর্থ কত উমর অর্থ বয়স আরবিতে হবে উমর বানর্থ বয়স সুফ অর্থ দেখা আরবিতে হবে সুফ ভালো অর্থ দেখা সবগুলো শব্দ আরো একবার শিখেনি আনতা অর্থ আপনার কাম অর্থ কত উমর অর্থ বয়স সুফ অর্থ দেখা মাফি রাতিব অর্থ বেতন নাই আরবিতে হবে মাফি রাতিব অর্থ বেতন নাই মাফি সুগল অর্থ কাজ নাই আরবিতে হবে মাফি সুগল ভালো অর্থ কাজ নাই মাফি ফুলুস অর্থ টাকা নাই আরবিতে হবে মাফি ফুলুস বাংলা অর্থ টাকা নাই মাফি আহাত অর্থ কেউ নাই আরবিতে হবে মাফি আহাত বাংলা অর্থ কেউ নাই সবগুলো শব্দ আরো একবার শিখেনি মাফি রাতিব অর্থ বেতন নাই মাফি সুগল অর্থ কাজ নাই মাফি ফুলুস অর্থ টাকা নাই মাফি আহাত অর্থ কেউ নাই এস এম অর্থ নাম আরবিতে হবে এস এম বাল অর্থ নাম এস এস এম অর্থ নাম কি আরবিতে হবে এস এস এম বাল অর্থ নাম কি অয়েন অর্থ কোথায় আরবিতে হবে অর্থ কোথায় বেদ অর্থ বাড়ি আরবিতে হবে বেদ বালা অর্থ বাড়ি সবগুলো শব্দ আরো এক বিশ্বে এস এম অর্থ নাম এস এস এম অর্থ নাম কি অয়েন অর্থ কোথায় বেত অর্থ বাড়ি মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো আরবিতে হবে মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো ইনতা কয়েস অর্থ তুমি ভালো আরবিতে হবে ইনতা কয়েস বাংলা অর্থ তুমি ভালো আইওয়া অর্থ হ্যাঁ আরবিতে হবে আইওয়া বাংলা অর্থ হ্যাঁ লা অর্থ না আরবিতে হবে লা বাংলা অর্থ না সবগুলো শব্দ আরো একবার শিখেনি মিয়া মিয়া অর্থ একশো বা খুব ভালো ইন্টা কয়েস অর্থ তুমি ভালো আইওয়া অর্থ হ্যাঁ লা অর্থ না সবি, অর্থ করা আরবিতে হবে সউি ভালা অর্থ করা দোয়ার অর্থ খুঁজরা আরবিতে হবে দুয়ার ভালো অর্থ খুঁজরা হাত ছেল অর্থ পাওয়া আরবিতে হবে হাতছেল ছেল অর্থ পাওয়া মাফি ময়া অর্থ পানি নাই আরবিতে হবে মাফি ময়া অর্থ পানি নাই। শব্দ খোঁজা শিখেনি। ছেল অর্থ করা, দুয়ার, অর্থ অর্থ পাওয়া মাফি ময়া অর্থ পানি নাই শুয়া অর্থ আসতে বা ধীরে আরবিতে হবে শুয়া ভালো অর্থ আসতে বা ধীরে হাদাশীল অর্থ এটা নাও আরবিতে হবে শীল বাল অর্থ এটা নাও শুক্রান অর্থ ধন্যবাদ আরবিতে হবে শুক্রান বাল অর্থ ধন্যবাদ খারবান অর্থ নষ্ট আরবিতে হবে খারবান বাল অর্থ নষ্ট সবগুলো শব্দ আরো একবার শিখেনি শুয়াইয়া অর্থ আস্তে বা ধীরে হাদাশীল অর্থ এটা নাও শুক্রান অর্থ ধন্যবাদ খারবান অর্থ নষ্ট আনা তাবান অর্থ আমি অসুস্থ আরবিতে হবে আনা তাবান আমি অসুস্থ আনা মাফি মালুম অর্থ আমি জানি না আরবিতে হবে আনা মাফি মালুম অর্থ আমি জানি না আনা মালুম অর্থ আমি জানি আরবিতে হবে আনা মালুম ভালো অর্থ আমি জানি হাতে সুগল অর্থ এই কাজ আরবিতে হবে হাতে সুগল ভালো অর্থ এই কাজ সবগুলো শব্দ আরো শিখে শিখেনি আনা তাবান অর্থ আমি অসুস্থ আনা মাফি মালুম অর্থ আমি জানি না আনা মালুম অর্থ আমি জানি হাতা সুগল অর্থ এই কাজ